আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চার ধাপে চারশো বিয়াল্লিশ উপজেলার মধ্যে তিনশোরও বেশি উপজেলায় চেয়ারম্যান পদে নতুন মুখ নির্বাচিত হয়েছেন। আর নির্বাচিত চেয়ারম্যানদের প্রায় উনআশি শতাংশই ব্যবসায়ী। রোববার রাজধানীর ধানমন্ডির মাইডাস সেন্টারে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে হলফনামা বিশ্লেষণ ও চূড়ান্ত ফলাফল শীর্ষক এই আয়োজনে এইসব তথ্য জানানো হয়। বিশ্লেষণে টিআইবি জানিয়েছে, জাতীয় নির্বাচনের মতো উপজেলা নির্বাচনেও ব্যবসায়ী প্রার্থীদের দাপট অক্ষুণ্ণ রয়েছে। ব্যবসায়ী প্রার্থীদের সংখ্যা চতুর্থ নির্বাচনের তুলনায় আট শতাংশ বেড়ে দাঁড়িয়েছে সাতান্ন দশমিক তিন ছয় শতাংশে। চেয়ারম্যান প্রার্থীদের ঊনসত্তর শতাংশ ব্যবসায়ী, ভাইস চেয়ারম্যান প্রার্থীদের প্রায় আটষট্টি দশমিক এক ছয় শতাংশ ব্যবসায়ী, নারী ভাইস চেয়ারম্যান পদপ্রার্থীদের আঠাশ শতাংশ ব্যবসাকে পেশা হিসেবে দেখিয়েছেন। চলতি জুন মাসের প্রথম সাত দিনে দেশে বৈধ পথে রেমিট্যান্স বা প্রবাসী আয় এসেছে বাহাত্তর কোটি বাষট্টি লাখ ডলার। দেশীয় মুদ্রা যার পরিমাণ প্রায় আট হাজার চারশো সাতানব্বই কোটি টাকা। প্রতিদিন দেশে গড়ে এসেছে দশ কোটি সাঁইত্রিশ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রস্তাবিত দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট প্রত্যাখ্যান করেছে বিএনপি। রোববার রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় বিএনপি। সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এই বাজেট কর নির্ভর, ঋণ নির্ভর ও লুটেরা বান্ধব। অসহনীয় মূল্যস্ফীতির চাপে সাধারণ জনগণের ত্রাহি অবস্থা, এর উপর বাজেটে করের বোঝা। জবাবদিহিতা ছাড়া এই সরকারের কাছ থেকে জনকল্যাণমূলক বাজেট আশা করাটা বোকামি। তিনি বলেন, এই বাজেট দেশি বিদেশি ঋণ ও সাধারণ জনগণের উপর চাপিয়ে দেয়া করের নির্লজ্জ ফিরিস্তি ছাড়া আর কিছুই নয়। ঈদের পর থেকে নতুন সময়সূচি অনুযায়ী ব্যাংকের লেনদেন ও অফিস কার্যক্রম চলবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। সরকার ঘোষিত অফিস সময়সূচির সঙ্গে মিলিয়ে ব্যাংক লেনদেনের নতুন সময়সূচি ঘোষণা করা হয়েছে। রোববার বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অফ অফসাইট সুপারভিশন থেকে এই সংক্রান্ত একটি সার্কুলার জারি করা হয়েছে। নির্দেশনায় বলা হয়েছে, উনিশ জুন থেকে ব্যাংকগুলোর অফিস খোলা থাকবে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর ব্যাংকের লেনদেন চলবে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত। শুক্রবার ও শনিবার যথারীতি সাপ্তাহিক ছুটি থাকবে।
তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। রোববার সন্ধ্যা সোয়া সাতটায় শপথ গ্রহণ করেন তিনি। শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এর মধ্য দিয়ে কংগ্রেস নেতা জওহরলাল নেহরুর পর ভারতের টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হলেন মোদী। শপথ অনুষ্ঠানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রনেতারা অংশ নেন। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার নতুন মন্ত্রিসভায় আরও বাহাত্তর জন সদস্য শপথ নিয়েছেন। মানবজমিন খবর শেষ হলো।